বাউফলবাসী তত তাদের হৃদয় আমাকে স্থান দিয়েছে। বাউফলবাসী আমাকে স্থান দিলে পৃথিবীর কোন আইন দিয়ে শফিকুল ইসলাম মাসুদের মতো লোকদেরকে আটকানো যায় না। শুধু শফিকুল ইসলাম মাসুদ না, যে দেশের, যে অঞ্চলের, যে উপজেলার মানুষেরা যে লোকটাকে ভালোবাসবে, লোকটাকে পৃথিবীর কোনো আইন দিয়ে পরাজিত করা যাবে না, আমাদেরকেও পরাজিত করা যাবে না। আজকে সেই ভালোবাসার প্রমাণ যে আপনারা দিয়েছেন, সেই জন্য আপনারা আমার প্রতি কৃতজ্ঞ না, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পুরা ভিডিও না দেখে আপনারা যাবেন না। আজকের ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
সৌভাগ্য, কারণ অনেকে অনেক কথা বলে, কয় যে জামাত ইসলামী হিন্দুদেরকে দেখতে পারে না, বলে? আর যারা বলে তারা আপনাদের বাড়ি দখল করে, যারা বলে তারা আপনাদের জমি দখল করছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে পবিত্র ঈদ উল ফিতরের, মাহে রমাদানের ঈদ উদযাপন শেষ করে এখনো ঈদের আমেজ যখন শেষ হয় নাই, তার পরের দিনে আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা খেয়াল করছেন যে এখানে আমাদের পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বেশ কয়েকটা ঘরই আছে এরকম। গত 7ই এপ্রিল যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছে, এই আকস্মিক ঘূর্ণিঝড়ে আমাদের অসংখ্য ভাই বোনের হিসাব অনুযায়ী প্রায় 2 শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, বেশ কিছু গবাদি পশু মারা গেছে, অনেকের রবি শস্য ফল ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা প্রথমেই এই সমস্ত ভাই বোনদের, বিশেষ করে আজকে আপনারা দেখছেন যে এখানে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী, আমাদের হিন্দু ধর্মের দাদারা, আমাদের দিদিরা আমাদের কাছে এখানে আছেন। এটা মূলত তাদের একটা পাড়া, তাদের ফ্যামিলি, তাদের পরিবার। বেশ কয়েকটা ঘর এখানে আশপাশে ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে, রবি শস্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘরটাও মূলত আমাদের এক দাদার, আমাদের এই দিদির। তো আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা শাখার পক্ষ থেকে গত কয়েকদিন থেকেই আনুষ্ঠানিকভাবে আমরা এই সহযোগিতা শুরু করে এখন খোঁজখবর নিয়ে যেখানে আমরা এখনো পৌঁছতে পারি নাই বা যাদেরকে আমরা আমাদের অনুষ্ঠানে হাজির করতে পারি নাই, তাদের কাছে গিয়ে গিয়ে আমরা চেষ্টা করছি তাদের এই কষ্ট, তাদের এই দুঃখ, তাদের এই দুর্দশা লাঘব করার জন্য, তাদের এই কষ্ট দূর করার জন্য। তার অংশ হিসাবে আজকে আমরা আমাদের এই ভিন্ন ধর্মাবলম্বী সম্প্রদায়ের আমাদের সম্মানিত দাদা এবং দিদিদের যে ক্ষতি হয়েছে তার পাশে দাঁড়িয়ে সমবেদনা জানানো এবং আমাদের পক্ষ থেকে সামান্য কিছু উপহার হিসাবে তাদের হাতে তুলে দিয়ে তাদের এই কষ্টটা, তাদের এই ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য মূলত আমাদের চেষ্টার উদ্যোগের অংশ হিসাবে আজকের এই আয়োজন।
আমরা এই পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক পরিবারের কাছে পৌঁছতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের শ্রদ্ধেয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি ইতিকাফে বসা অবস্থায় ওনাকে আমি 7 তারিখে এই ঘূর্ণিঝড়ের দুঃসংবাদ এবং ক্ষতির পরিমাণ ওনাকে আমি জানিয়েছি। আমি যে মহানগরীতে কাজ করি, ঢাকা মহানগরী দক্ষিণ, সেই ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির শ্রদ্ধেয় জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাইকেও, উনি ইতেকাফে ছিলেন, ওনাকে জানিয়েছি। আলহামদুলিল্লাহ, ওনারা সবাই আপনাদেরকে সালাম জানিয়েছেন, ইতেকাফে থাকা অবস্থায় আপনাদের জন্য দোয়া করেছেন এবং সহযোগিতা দিয়ে আপনাদের এই দুঃখ, কষ্ট, ক্ষতি কাটিয়ে ওঠার জন্য বাউফল উপজেলা সংগঠনকে আপনাদের পাশে থাকার জন্য নির্দেশ দিয়েছেন। তারই অংশ হিসাবে আমরা আমাদের সামর্থ্যটুকু নিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে এই চেষ্টা নিয়েছি। আল্লাহ যেন এটুকু কবুল করেন। আমার সম্মানিত ভাইয়েরা, বোনেরা এবং আমার একান্ত আত্মার আত্মীয়, আমার বাউফলের আজকের এই হিন্দু সম্প্রদায়ের আমার দাদা এবং দিদিরা, পরিবারের আমার সদস্যবৃন্দ, এই যে দুঃখ দুর্দশা, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক মানুষের জন্য নির্ধারিত। পাপ কাজের জন্য এটা শাস্তি হিসাবে, ইমানদারদের জন্য এটা পরীক্ষা হিসাবে আসে। আমরা যে আমাদের ইমানের জায়গা থেকে, বিশ্বাসের জায়গা থেকে আমাদের হবে, আমরা ধৈর্য ধরে যদি সহনশীল হতে পারি, সংযম করতে পারি, তাহলে আল্লাহ তাআলাই আমাদের স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিনই এখান থেকে আমাদেরকে উত্তরণের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। মানুষ হিসেবে আমাদের কাজ কি? আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা একটা নির্দেশ দিয়েছেন আমাদেরকে, যারা ইমানদার, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের একটা দায়িত্ব। এটা জামাত ইসলামী হিসেবে দায়িত্ব না দাদারা, দিদিরা, এটা জামাত হিসেবে দায়িত্ব না, এটা আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি যারা, আপনারা যারা আপনাদের ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, তাদের পক্ষ থেকেও কিন্তু এটা বলা আছে, তোমরা পরস্পর পরস্পরের কি করবা? কল্যাণ কামনা করবা। আল্লাহ তাআলা সেই কথা নির্দেশ দিয়েছেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াবুদু ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। তোমরা পরস্পর কল্যাণ করো, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, আমি তোমাদের সবাইকে সফল করব। আমরা আজকে আপনাদের যে একটু সহযোগিতা, একটু উপহার দেওয়ার জন্য আসছি, মূলত আপনাদের উপহার আপনারা গ্রহণ করে আমাদেরকে আপনারা উপকৃত করছেন। কারণ আপনাদের এই সহযোগিতা বা আমাদের উপহারটুকু গ্রহণ করার মধ্য দিয়ে আপনারা দুনিয়াতে যতটুকু লাভবান হবেন, তার চেয়ে আমরা পরকালে বেশি লাভবান হব। তাহলে আমরা উভয় পক্ষই কিন্তু কল্যাণের মধ্যে আছি। এই চিন্তাটা ইসলাম দেয়, এই চিন্তা, এই ইসলাম, এই ইসলামকে আমরা সবাই ভালোবাসবো ইনশাআল্লাহ। সেজন্য দাদারা দিদিরা যারা আছেন, তাদের প্রতিও আমাদের আহ্বান, প্রত্যেকেই তো একটা শক্তিতে আমরা বিশ্বাস করি, আপনারা আপনাদের ভগবানে বিশ্বাস করেন, আমরা আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস করি। সব মিলিয়ে কিন্তু আমাদেরকে এখান থেকে, পৃথিবী থেকে চলে যেতে হবে। সুতরাং যদি বিশ্বাসের জায়গায় এটা ঠিক করতে পারি যে আমাদের একজন স্রষ্টা আছে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, একটা শক্তি আছে, যিনি এই ঝড়, বৃষ্টি, বন্যা দিতেও পারেন, আবার এগুলো থেকে আমাদেরকে মুক্তিও দিতে পারেন, এই বিশ্বাসটাই হচ্ছে ইসলাম। দিদিরা যারা আছেন, তাদের বিবেচনার জন্য অনুরোধ করব, বিশ্বাসে যদি আমরা করি, তাহলে সেই বিশ্বাসটা ইসলামের সাথে করে যদি আমরা দুনিয়া এবং পরকাল উভয় জগতে কল্যাণ নিতে পারি, সেই চিন্তা, সেই বিবেচনাও আপনারা মেহেরবানি করে করবেন বলে আমি বিশ্বাস করি। সম্মানিত দাদারা, দিদিরা, আমি সবশেষ অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা শাখায় সবসময় আমরা বলেছি, দল মতের ঊর্ধ্বে উঠে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, যে যেখানে বিপদে পড়বে সে আমার ভাই। আজকে এখানে আমাদের পরিচয় আমরা জামাত ইসলামী না। আজকে এখানে আমি কাউকে জিজ্ঞেস করি নাই আপনি কি জামাত করেন, আপনি কে শিবির করেন, আপনি কে আওয়ামী লীগ করেন, আপনি কে বিএনপি করেন, আপনি কে জাতীয় পার্টি করেন, আপনি কে শশীনা, আপনি কে চরমোনাই, জিজ্ঞেস করেছি ভাই? যারা আপনাদেরকে দাওয়াত দিয়েছে এটা জিজ্ঞেস করেছে? জামাত করলে আসেন, নাইলে আসেন না, এটা বলছে আপনাদেরকে? বলে নাই। কেন বলে নাই? জামাত বিশ্বাস করে বিপদ আপদে পড়লে সে যদি মানুষ হয় তাহলে জামাত তার কাছে দাঁড়াবে। আমরা ইতিপূর্বে দাঁড়াইছি না দাঁড়াই নাই? এখনো আছি, ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদেরই একজন ভাইয়ের মতো। আপনারা হয়তো কেউ দেখেছেন, হয়তো কারো দেখা হয় নাই। আমার দুর্ভাগ্য এটা যে আমি আরো বেশি আসতে পারলে ভালো হতো, কিন্তু অনেকেই আলহামদুলিল্লাহ আমার নাম শুনেছেন। আমার জন্য একটা দুর্ভাগ্য হচ্ছে এই যে এখন আমি আপনাদের সামনে কথা বলছি, আমি কিন্তু অনেক ঝুঁকি নিয়ে কথা বলছি, এইটুকু না বললে হক আদায় হবে না। আমি বাউফলের সন্তান, আমার বাউফলে আসতে হলে আমাকে অনেক বিবেচনা করে আসতে হয়, বহু লোকের সাথে কথা বলে আসতে হয়। কেন? আপনারা জানেন যে আমার মতো লোক যতটুকু আপনারা চেনেন, আমার বাবা বাউফল বিশ্ববিদ্যালয় কলেজের প্রভাষক ছিলেন, অনেকেই চেনেন আপনারা। দীর্ঘদিন বগা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন, দীর্ঘদিন ধুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সুনামের সাথে তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। আলহামদুলিল্লাহ, তার 10 সন্তানের মধ্যে আমি ছোট সন্তান। যারা আমার বাবাকে চেনেন, আমাকে যারা দেখেছেন, আমি বিনয়ের সাথে জিজ্ঞেস করতে চাই, আমি শফিকুল ইসলাম মাসুদ যতটুকু আপনারা চেনেন, আমি মানুষ হিসাবে ভুল ত্রুটির ঊর্ধ্বে নই, দাবিও করছি না, এই সুযোগও আমার নাই, এত যোগ্যতার অধিকারী আমি নই। কিন্তু আজকে এই দাদা দিদিরা, আজকে আমাদের এই পৌরসভার লোকেরা, বাউফল, এখানে এই যে কয়েক শত লোক এখানে আপনারা আছেন, আপনাদের বিবেকের আমি শফিকুল ইসলাম মাসুদ কি এতটা অন্যায় করেছি যে আমার বিরুদ্ধে 200 মামলা দেওয়া যাবে?
না, না।
আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে গেলাম বাউফলবাসী, আমি শফিকুল ইসলাম মাসুদ কি এত খারাপ যে আমার বিরুদ্ধে 50-এর বেশি ওয়ারেন্ট দাখিল করা যাবে? আমি শফিকুল ইসলাম মাসুদ কি এত খারাপ হয়ে গেলাম যে আমার বিরুদ্ধে 5.5 বছরের রায় দিয়ে আমাকে সাজাপ্রাপ্ত, দণ্ডপ্রাপ্ত আসামি বানানো যাবে? কিন্তু আমাকে তা হতে হয়েছে। আমি এই সাজা মাথায় নিয়ে দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে আলহামদুলিল্লাহ আমি পলাতক হই নাই, আমি পলাই নাই। যেদিন রায় হয়েছে সেই দিনও আমি সমাবেশ করেছি, সেদিন আমি প্রোগ্রাম করেছি। আমি বলেছি এটা ন্যায়ভ্রষ্ট রায়, যারা দিয়েছেন তারাও জানে এটা আমার প্রতি তারা ন্যায় করেন নাই, তারা আমার প্রতি কি করেছেন। সেই জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার যতবার যেভাবে আসার কথা ছিল, আপনাদের যেভাবে খোঁজ খবর নেওয়ার কথা ছিল, আমি যে তা পারি নাই। এই যে আমার উপরে এতগুলো মামলার খড়গ, এতগুলো ওয়ারেন্ট, এতগুলো আমার বিরুদ্ধে রায়, ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে আমাকে বাউফল থেকে বিচ্ছিন্ন করার যে অপতন্ত্র যারা করেছে, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে কি এটা প্রমাণ হয় না যে তারা ব্যর্থ হয়েছে? আজকে শুধু নয়, আমি একদিনের জন্য বাউফলের প্রোগ্রাম আমি পারতপক্ষে আমি বাতিল করি নাই। আমি আসতে না পারলেও তথ্য প্রযুক্তির মাধ্যমে আমি বাউফলবাসীর সাথে সম্পর্ক রেখেছি। এই রমাদানে আমি কমপক্ষে 100 প্রোগ্রাম করেছি। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং সাধারণ তরুণ যুবকদের উদ্যোগে আমি কমপক্ষে 100 প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আমাকে তারা যত আটকাবার চেষ্টা করেছে, বাউফলবাসী তত তাদের হৃদয় আমাকে স্থান দিয়েছে।
বাউফলবাসী আমাকে স্থান দিলে পৃথিবীর কোন আইন দিয়ে শফিকুল ইসলাম মাসুদের মতো লোকদেরকে আটকানো যায় না। শুধু শফিকুল ইসলাম মাসুদ না, যে দেশের, যে অঞ্চলের, যে উপজেলার মানুষেরা যে লোকটাকে ভালোবাসবে, লোকটাকে পৃথিবীর কোনো আইন দিয়ে পরাজিত করা যাবে না, আমাদেরকেও পরাজিত করা যাবে না। আজকে সেই ভালোবাসার প্রমাণ যে আপনারা দিয়েছেন, সেই জন্য আপনারা আমার প্রতি কৃতজ্ঞ না, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এই যে একজন আসামির পাশে আপনারা দাঁড়াইছেন, আপনারা এটা বলতে পারতেন, ভাই আপনি তো পলাতক আসামি, আপনার পাশে আমরা দাঁড়াবো না। ভাই আপনার বিরুদ্ধে 5.5 বছরের রায় আছে, আপনার সাথে আমরা নাই। আপনার বিরুদ্ধে 200 মামলা আছে, আপনি তো মামলাবাজ, আপনার বিরুদ্ধে আমরা নাই। এই কথা কেউ বলেন নাই। বরং বাউফলের লোকেরা আমাকে বলেছে যে মাসুদ ভাই, এই রায় কোথা থেকে হয়েছে আমরা জানি না, তবে সন্দেহ করি যারা মনে করে যে শফিকুল ইসলাম মাসুদের মতো লোকরা বাউফলে আসলে ন্যূনতম ভোট হলেও তারা জামানত হারাবে, সেই সকল লোকেরা ষড়যন্ত্র করে আমাকে আসামি এবং সাজার মধ্যে ফেলে আমাকে ভোটে অনুপযুক্ত করা ষড়যন্ত্র হিসাবে এই কাজ তারা করেছে। কি লাভ হয়েছে? বিনা ভোটের এই সমস্ত এমপি এবং জনপ্রতিনিধিদের সাথের লোকেরা, আমার কাছে ভিডিও আছে, সাথের লোকেরা বলে যে মাসুদ ভাই, এরা হলো বিনা ভোটের জনপ্রতিনিধি আর আপনি হলেন মানুষের মনের অন্তরের প্রতিনিধি। মানুষের অন্তরের প্রতিনিধি আপনি। এটা আমার কোনো অহংকার নয়, এটা আমার কোনো কৃতিত্ব নয়। বাংলাদেশ জামাত ইসলামী এই কাজগুলো মানুষকে সাথে নিয়ে করে বলে সারা বাংলাদেশেই জামাত ইসলামের প্রতি মানুষের এই ভালোবাসা ছিল, আছে। আমি আপনাদের কাছে শুধু এইটুকু চাই, আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমাদেরকে যেন আল্লাহ তাআলা এই কাজগুলো চালিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আর আপনাদের যে কষ্টের মধ্যে আল্লাহ ফেলেছেন, এই কষ্ট থেকে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তরণ করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সামনে কোনো কষ্ট যদি থাকে, সেখান থেকে সবাইকে হেফাজত করেন। আমার দাদারা, আমার দিদিরা, আমার দাদা দিদির পরিবারের যারা কলিজার টুকরা, আমার সদস্য পরিবারের ছোট ছোট সন্তানেরা আছে, সবার প্রতি আমাদের ঈদের শুভেচ্ছা, ঈদ উপহার, তাদের জন্য আমাদের ঈদ মোবারক রইল। কারণ তোমাদের উৎসব যেমন তোমরা পালন করো, আমাদের উৎসব আমরা পালন করি। সেই উৎসব পালন করার জন্য আমরা আমাদের আনন্দের সাথেও তোমাদেরকে শরিক করে নিচ্ছি। তার অংশ হিসাবেই মূলত কালকে সারাদিন আমি ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই আমি সারাদিন কালকে এই বিভিন্ন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কাছে গিয়েছি। আমি সেখানে একটা কথা বলেছি, এটা কথা বলে শেষ করি। আপনারা সবাই জানেন, আমরা মুরব্বীদের কাছে, এই যে আমার অনেক শিক্ষকবৃন্দ এখানে আছেন, আমার বড় ভাইরা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এখানে আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন। আমি তাদের মুখে শুনেছি যে দুঃখ যদি ভাগ করা হয় তাহলে দুঃখ কমে, আর আনন্দ যদি ভাগ করা হয় আনন্দ বাড়ে। এই জন্য আনন্দ আমি ভাগ করে নিতে আসছি, তাতে কি আনন্দ আমার কমছে না বাড়ছে? কয়েক কোটি গুণ আনন্দ বেড়ে গেছে। আমি কালকে রাতে ঘুমাইছি অনেক রাতে, কিন্তু আমি যতটুকু ঘুমাইছি আমার শরীর মনে হয় যে কয়েক গুণ শক্তিশালী হয়ে গেছে। কারণ আনন্দ ভাগাভাগি করে নিলে মনের প্রশান্তিটা আল্লাহ বাড়িয়ে দেয়। আর কষ্ট, এই যে আপনাদের কষ্টটা আমরা ভাগাভাগি করছি, কষ্টটা একটু কমছে না দাদা? দাদা একটু কমছে? কমছে দাদা? দিদি, কষ্ট একটু কমছে দাদা? দিদি, মনে শান্তি পাইছে। এই মনে শান্তিটাই বড়। আমি আপনার হাতে কয় টাকা দিতে পারবো এটা বড় না।
এইটাই ভাগ্য। দাদা বলছে যে আমাদের সাথে দেখা হয়েছে, এটাই হলো আমাদের সৌভাগ্য। কাকে কয় টাকা দিতে পারছি এইটা বড় না, আমরা
দেখতে পারবো, এইটাই তো আমাকে ভাগ্য।
এটাই ভাগ্য। আমার দাদা বলছে যে আমাদের সাথে, আর আমরা বলতেছি যে আমরা দাদাদেরকে আমাদের পাশে পাইছি, এটা আমাদের সৌভাগ্য, সৌভাগ্য। কারণ অনেকে অনেক কথা বলে, কয় যে জামাত ইসলামী হিন্দুদেরকে দেখতে পারে না, বলে।
হ্যাঁ, বলে, বলে।
আর যারা বলে তারা আপনাদের বাড়ি দখল করে, যারা বলে তারা আপনাদের জমি দখল করছে। হিন্দু পরিষদের যে গবেষণা, সেই গবেষণায় দেখা গেছে এই বর্তমান প্রতিষ্ঠিত সরকার, জনগণের ভোটারবিহীন সরকার, এই 15 বছরে সবচেয়ে বেশি ভিন্ন ধর্মাবলম্বীদের ব্যবসা প্রতিষ্ঠান, জমি, বাড়ি দখল করেছে 15 বছরে যে কোনো বছরের তুলনায়, বিগত বছরগুলোর তুলনায় এই 15 বছরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভিন্ন ধর্মাবলম্বী। সুতরাং এই কথা আজকে মিথ্যা প্রমাণিত যে বাংলাদেশ জামাত ইসলামী শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, গোটা মানব জাতির জন্য আমরা কল্যাণে কাজ করছি। বাউফলেও ইনশাআল্লাহ দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক মতের ঊর্ধ্বে উঠে আমরা মডেল বাউফল করবো ইনশাআল্লাহ। সেই জন্য আপনারা কি আমাদের সাথে আছেন সবাই? দেখি একটু আপনারা আছেন ইনশাআল্লাহ সবাই। দাদারা দিদিরা আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ এই বাউফলের সব জনগণ আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। একটু আপনি এটা রাখেন, আমরা আল্লাহ তাআলা বাকিটা যেন আল্লাহ সহজ করে দেয়, বাকিটা যেন আল্লাহ সহজ করে দেয়, বাকিটা আল্লাহ তাআলা বাকিটা যেন সহজ করে দেয়। আপনি দোয়া করবেন, বাকিটা যেন আল্লাহ সহজ করে দেয়। কিছু দিয়ে দিই দু একজনকে।